নমস্কার, Shipra Tutorial চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করব তোমরা সপ্তম শ্রেণীতে যে ভারতবর্ষের ইতিহাস পড়বে সেই ভারতবর্ষকে ইন্ডিয়া বলেও বলা হয়ে থাকে এবং তাকে আরেকটি নামও দেওয়া হয়েছে, সেটি হচ্ছে হিন্দুস্থান। এখন প্রশ্ন হলো যে ভারতবর্ষকে কেন ইন্ডিয়া ও হিন্দুস্থান বলা হয়, সেই বিষয়ে আমি আজকে আলোচনা করব। এবার আমি মূল বিষয়ে আসি। খ্রিস্টপূর্ব পঞ্চম থেকে ষষ্ঠ শতকে, এখানে পঞ্চম থেকে ষষ্ঠ না বলে আমি ষষ্ঠ থেকে পঞ্চম বলছি। কেন বলছি সেটা তোমরা কিন্তু ষষ্ঠ শ্রেণীতে পড়েছো, যদি না মনে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলে ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায় বলে সার্চ করলে পেয়ে যাবে, ওখানে আমি ভালো করে আলোচনা করেছি। যাই হোক, এবার মূল বিষয়ে আসা যাক। খ্রিস্টপূর্ব ষষ্ঠ থেকে পঞ্চম শতকে গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস প্রথম ইন্ডিয়া শব্দটি ব্যবহার করেন। আমি আবার বলছি, খ্রিস্টপূর্ব ষষ্ঠ থেকে পঞ্চম শতকে গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস প্রথম ভারতবর্ষকে ইন্ডিয়া বলে অভিহিত করেন তার গ্রিক বিবরণে। কিন্তু মজার বিষয় কি জানো তো, তিনি কিন্তু কোনোদিনও ভারতবর্ষে আসেননি। তিনি পারসিক লেখ থেকে ভারতবর্ষ সম্পর্কে জানতে পেরেছেন। তাহলে পারসিক লেখতে কি লেখা ছিল? পারসিক লেখতে লেখা ছিল যে কিছুদিনের জন্য তখনকার সময় উত্তর পশ্চিম ভারতের সিন্ধু নদীর বদ্বীপ অঞ্চল কিছুদিনের জন্য পারসিক সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়েছিল। কিন্তু তাহলে ওই সিন্ধু অঞ্চলকে তারা সিন্ধু অঞ্চল বলেই তো নাম দিতে পারত, কিন্তু তা দেয়নি, কারণ তাদের ইরানি ভাষায় স্বয়ের উচ্চারণ নেই। তার পরিবর্তে তারা স থেকে হয়ে রূপান্তরিত করলো, অর্থাৎ সিন্ধু থেকে হয়ে গেল হিদুস, সিন্ধু থেকে হয়ে গেল হিদুস, স থেকে হয়ে গেল হ। কিন্তু আবার তোমরা জানবে যে গ্রিক ভাষায় আবার কিন্তু হয়ের উচ্চারণ নেই, সেই হয়ের জায়গায় হয়ে গেল হস্যই, সেই হয়ের জায়গায় হয়ে গেল হস্যই। তাই কি হলো, স থেকে হ, হ থেকে হস্যই। এইভাবে সিন্ধু থেকে হিদুস, তারপর সেই হিদুস নামটি আবার পরবর্তীকালে অনেক বদলে ইন্ডিয়া বলে বলা হয়ে থাকে।
কিন্তু আগে কিন্তু ইন্ডিয়া বলতে সিন্ধু নদীর বদ্বীপ এলাকাকেই বোঝাতো। কিন্তু গ্রিক লেখকরা কিন্তু খুব সচেতন ছিলেন, তারা কিন্তু ভারতবর্ষকে ইন্ডিয়া বলে অভিহিত করেছেন, যার উত্তরে হিমালয় পর্বত এবং দক্ষিণে সমুদ্র। এই দুই সীমানা সম্পর্কে গ্রিক লেখকরা কিন্তু খুবই সচেতন ছিলেন। এইভাবেই আজ ভারতবর্ষের নাম ইন্ডিয়া বলে অভিহিত করা হয়। এবার আমি আলোচনা করব যে ভারতবর্ষকে হিন্দুস্তান কেন বলা হয়েছে। হিন্দুস্তান শব্দটি বেশি ব্যবহার হয়েছে আরবি এবং ফার্সি ভাষায়। দুশো বাষট্টি খ্রিস্টাব্দে দুশো বাষট্টি খ্রিস্টাব্দে খোদিত ইরানের সাসানীয় শাসকের একটি শিলালেখ। আবারও বলছি, দুশো বাষট্টি খ্রিস্টাব্দে খোদিত ইরানের একজন সাসানীয় শাসকের শিলালেখ থেকে হিন্দুস্তান কথাটি বারবার উল্লেখ পাওয়া গেছে। তবে তখন কিন্তু ওই সিন্ধু নদীর অন্তর্গত বদ্বীপ অঞ্চলকেই হিন্দুস্তান বলা হতো। কিন্তু তার অনেক পরে দশম শতকের শেষ ভাগে তার অনেক পরে দশম শতকের শেষ ভাগে আমরা একজন অজ্ঞাতনামা লেখক তার রচিত গ্রন্থ হুদুদ আল আলম, তার রচিত গ্রন্থ হুদুদ আল আলম, এই গ্রন্থতে কিন্তু হিন্দুস্তান বলতে তিনি সমগ্র ভারতবর্ষকে বুঝিয়েছেন। এভাবেই আমরা জানতে পারি যে ভারতবর্ষকে কিভাবে ইন্ডিয়া বলে অভিহিত করা হয় এবং কিভাবে হিন্দুস্তান কথা বলে বলে অভিহিত করা হয়। এখানে আমি আজকে আমার বিষয়বস্তু আলোচনা শেষ করছি এবং প্রতিদিনের ন্যায় আজকেও আমি একটি প্রশ্ন করছি, যার উত্তর তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবে। প্রশ্নটি হলো যে ভারতবর্ষকে কোন ঐতিহাসিক ইন্ডিয়া নামে প্রথম অভিহিত করেন? আবার আমি প্রশ্নটি করছি, ভারতবর্ষকে কোন ঐতিহাসিক প্রথম ইন্ডিয়া নামে অভিহিত করেন? এই প্রশ্নের উত্তর তোমরা কমেন্ট বক্সে জানিও। এখানেই আমি আমার আজকে আলোচনা শেষ করছি। তার আগে আবারও বলে দিই, Shipra Tutorial চ্যানেলটাকে কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। তাহলে আমি এই যে যেভাবে আলোচনা করছি প্রত্যেকটা শ্রেণীর বিভিন্ন বিষয়বস্তু নিয়ে, তার নোটিফিকেশনটা কিন্তু তোমরা পেয়ে যাবে। এবং তার থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমি প্রত্যেকটি শ্রেণীর প্রথম অধ্যায় আলোচনা করার পর আমি কিন্তু তার থেকে কিভাবে সম্ভাব্য প্রশ্ন উত্তর আসতে পারে সেটাও কিন্তু আলোচনা করব। তাই অবশ্যই Shipra Tutorial চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। নমস্কার, এখানেই আমি আমার আলোচনা শেষ করছি।